নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি রসুনি পালং। পালং শাক খেতে যারা একেবারেই ভালোবাসেন না বা শাক জিনিসটা খুবই অপছন্দের, তাদের কাছে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা অমৃত। কি করতে হবে তার জন্য চলুন দেখে নেওয়া যাক। পালং শাকটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, মানে পালং শাকের পাতাগুলো নুইয়ে যাবে, একেবারে ছোট্ট চুপসে হয়ে যাবে, তখনই সেটা গরম জল থেকে তুলতে হবে। মানে মিনিমাম টাইম ধরে নিন 5 থেকে 6 মিনিট। ভালো করে সেদ্ধ করে নিয়ে পুরো পালং শাকটাকে তুলে রাখতে হবে। এই পালং শাকের হাফ পোর্শন মিক্সিতে বেটে নিতে হবে বা শিলে বেটেও নিতে পারেন, আর বাকিটা রেখে দিতে হবে, বাকিটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তাহলে কি করতে হবে, পুরো পালং শাকের মধ্যে হাফ আপনি পেস্ট করবেন বা বেটে নেবেন, আর বাকি অংশটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেবেন। ব্যাস, এইবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নেবেন 3 থেকে 4 চামচ। তার মধ্যে ফোড়ন হিসেবে কি দেবেন, শুকনো লঙ্কা আর জিরে, এই দুটো ফোড়ন হিসেবে দেবেন। ফোড়নের সুন্দর গন্ধ উঠলে কি দিয়ে দিতে হবে, পেঁয়াজ। আমি এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কুচি কুচি করে কেটে, ছোট্ট ছোট্ট করে কেটে রসুন দিতে হবে। আর মশলা হিসেবে কি অ্যাড করতে হবে, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো। ভীষণই ইজি একটা রেসিপি। আর এই রেসিপিতে ব্যবহৃত উপকরণগুলো সমস্ত আমাদের ঘরেই থাকে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে মশলাগুলো অ্যাড করে দেবেন। মশলাগুলো অ্যাড করার পরে আমরা যে পালং শাকটা অলরেডি বেটে রেখেছিলাম মিক্সিতে ঘুরিয়ে, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। আর তার বেশ কিছুটা সময় পরে দিয়ে দিতে হবে কুচি কুচি করে কাটা যে পালং শাকটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেদ্ধ হওয়া। আর পালং শাকের মধ্যে, মানে পালং শাক কষাতে কষাতে আমরা জানি পালং শাকের মধ্যে থেকে জল বেরোয়, এটা ন্যাচারাল ব্যাপার, তাই এর মধ্যে কিন্তু জল ঢালতে যাবেন না। কষাতে কষাতে পালং শাকের জলটা একেবারে গায়ে গায়ে হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করবেন। তবে এই সময় আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। 7-8 মিনিট পরে অন্য একটা ফ্রাইং প্যানে ফোড়ন নিতে হবে সেকেন্ড টাইমের জন্য। তার জন্য কি দিতে হবে, ঘি, সামান্য তেল আর রসুন কুচি। তবে ঘিটা যদি কেউ ব্যবহার করতে না পারেন সামান্য সাদা তেল দিতে পারেন। আর আমি ঘি সামান্য তেল ব্যবহার করেছি দুটো একসাথে কেন, ঘিটা যদি পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু তেল দিয়েছি 1 চামচ মতন। আপনারা শুধু ঘি আর রসুন কুচি দিতে পারেন বা সামান্য তেল আর রসুন কুচি দিতে পারেন। পুরো ফোড়নটা ভালো করে সুন্দর স্মেল এলে রসুনের পালং শাকের ওপরে ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের রসুনি পালং। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন কিংবা রুটির সঙ্গে পরিবেশন করুন, একেবারে অমৃত। তাহলে পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye and take care.